শনিবার বিকেলে কলকাতা শহরে বেআইনি হকারদের বিরুদ্ধে অভিযান শুরু করল কলকাতা পুলিশ। রাস্তা আটকে পসরা সাজিয়ে বসে থাকা বেআইনি হকারদের হটিয়ে দিল কলকাতা পুলিশ। ব্যস্ত নিউ মার্কেটের সামনে হয় পুলিশের অভিযান। আটক হন বেশ কয়েকজন অবৈধ হকার। নিউ মার্কেট থানার ওসি অতীন্দ্র মণ্ডলের নেতৃত্বে অভিযান চালায় কলকাতা পুলিশ ফোর্স। ফুটপাত বা রাস্তা দখল করে থাকা হকারদের আটক করা হয়, সরিয়ে দেওয়া হয় তাদের অবৈধ ডালা। বিক্রি করতে আনা জামাকাপড় ঝোলানোর হ্যাঙ্গার থেকে নিয়ে কাঠের বোর্ড সহ যেসব জিনিস রাস্তা আটকে রাখা হয়েছিল তা তুলে নিয়ে যায় পুলিশ। মাঝে মাঝেই এই ধরনের অভিযান চালানোর নির্দেশ দেয় কলকাতা পৌর সংস্থা। সম্প্রতি কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম স্পষ্ট জানিয়ে দেন, হকারদের পুনর্বাসন নিয়ে রাজ্য সরকার ও কলকাতা পৌরসভা প্ল্যান তৈরি করছে, কিন্তু কোনোভাবেই রাস্তা আটকে হকারদের ব্যবসা করতে দেওয়া হবে না। গুরুত্বপূর্ণ ক্রসিংগুলির কাছে বসে থাকা হকারদের হটিয়ে দেবে কলকাতা পুলিশ। সাধারণ মানুষের চলাচলের রাস্তা আটকে এবং যানবাহনের গতি আটকে কোনো হকার ব্যবসা করতে পারবে না। এই নিয়ে কলকাতা পুলিশকে তিনি অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন বলে মেয়র ফিরহাদ হাকিম আগেই জানিয়েছেন। কলকাতা পৌরসভার সেই নির্দেশ অনুযায়ী শনিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ধর্মতলা সংলগ্ন ব্যস্ত নিউ মার্কেট চত্বর এলাকায় রাস্তা জুড়ে বসে থাকা বেআইনি হকারদের বিরুদ্ধে অভিযানে নামে পুলিশ। শুধু নিউ মার্কেট এলাকায় নয়, এবার গোটা কলকাতা শহর জুড়ে ব্যস্ত এলাকাগুলিতে, অর্থাৎ গড়িয়াহাট থেকে হাতিবাগান, টালিগঞ্জ থেকে শ্যামবাজার, সর্বত্র অভিযান চালাবে কলকাতা পুলিশ। যেখানেই বেআইনি হকারদের দেখবে তাদের হটিয়ে দেবে পুলিশ। আগেই শহরে বেআইনি হকারদের ব্যবসা নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো এবং উৎসবের মরশুম থাকায় বেআইনি হকারদের বিরুদ্ধে অভিযান শুরু করেনি প্রশাসন, কিন্তু সব উৎসব মিটে যেতেই এবার বেআইনি হকারদের হটাতে রাস্তায় নামল কলকাতা পুলিশ।
আপনি কোথা থেকে?
প্রেস।
হ্যাঁ?
Calcutta news.
Calcutta news.
CNC.